না, খুব সংক্ষেপ করে আমি বলার চেষ্টা করছি। মা আমিনা এবার দাসী উম্মে আইমানকে নিয়ে মদিনা থেকে মক্কার দিকে রওনা দিলেন। যাইতে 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 আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার কবরখানা জিয়ারত করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার কবরের নিকটে গিয়ে দাঁড়ালেন। বলি সুবহানাল্লাহ। শিশু নবীর মায়ের কাছে কেন্দে কেন্দে কয়, বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? সন্ধ্যাবেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের কোলে তুলে নেয়, আমার পিতার কোলে উঠতে আমার মনে চায়। মা আমিনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, আমাকে তোমার পিতা এনে দিতে বলো, কিন্তু তোমার পিতা তোমাকে গর্ভে রেখে বিদায় দিয়ে চলে গেছে, আমার কাছে আর ফিরে যায় নাই রে মুহাম্মদ। এইখানে তোমার পিতা শুয়ে আছে, তোমার পিতাকে তুমি কি বলতে চাও একটু বলে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা আব্বা করে কবরের পাশে দাঁড়িয়ে আব্বাকে ডাকেন, কিন্তু আব্বা কোনো সাড়া দেন না। পিতার কবর থেকে কোনো আওয়াজ আসে না। কবর জিয়ারত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মা এবং দাসী উম্মে আইমানকে নিয়ে যাইতেছিলেন। যাইতে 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 পথিমধ্যে মা আমিনা অসুস্থ হয়ে গেলেন। কেমন অসুস্থ হয়ে গেলেন? এক এক জায়গায় ঐতিহাসিকগণ এক একভাবে বর্ণনা করেছেন। কোন কোন বর্ণনায় আছে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেলেন, কোন কোন বর্ণনায় আছে মরু ঝড় উঠে মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা ইন্তেকাল করলেন।
এরকম কিছু মতভেদপূর্ণ বর্ণনা আছে, কিন্তু বর্ণনা এটা চূড়ান্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা দাসী উম্মে আইমান, তিনজন মানুষ মরুর পথ ধরে মদিনা থেকে মক্কার দিকে যাইতেছিল। এমতাবস্থায় তার মা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষের মৃত্যু দেখেন নাই। মানুষ কিভাবে মারা যায় এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না। ছোট্ট মানুষ, অল্প বয়স, মাকে মা মা বলে ডাকেন, মা কোনো সাড়া দেন না, মায়ের কোনো জবাব নাই, লা জবাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী উম্মে আইমানকে বলেন, দাসী মা, আমার মা কেন আমার সঙ্গে কথা বলে না? দাসী উম্মে আইমান কোনো জবাব দিতে পারে না। দাসী উম্মে আইমান কান্দে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কান্দেন। একটা পর্যায়ে দাসী উম্মে আইমান চিন্তা করলেন, এই ধু ধু মরু প্রান্তরে আমি একা একা মা আমিনার লাশটা নিয়ে বসে থেকে কি হবে, একটু হাত দিয়ে বালুগুলি সরায় একটু গর্ত করি, একটু কবর খনন করি। দাসী উম্মে আইমান কান্নাকাটি করেন আর মরু প্রান্তরের বালুগুলি সরায়া গর্ত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেন না কেন দাসী উম্মে আইমান গর্ত করছেন। একবার গিয়ে দাসী উম্মে আইমানকে বলেন, দাসী মা তুমি কেন গর্ত করো? একবার গিয়ে মাকে ডাকে, মা কি হলো, হঠাৎ করে তুমি কেন আর কোনো কথা বলো না, আর কেন উঠে বসো না, আর কেন দাদার বাড়িতে যাওয়ার জন্য রওনা দাও না? মা ওঠো ওঠো, দাদু আমার জন্য চিন্তা করেছে, সময় বয়ে যাইতেছে, দ্রুত দাদুর বাসায় ফিরতে হবে। মায়ের কোনো জবাব নাই। দাসী উম্মে আইমান কবর খনন করা শেষ। এবার যখন মাকে কবরে রাখতে গেছে, ছোট্ট শিশু ফিরাইতে পারে না। দাসী উম্মে আইমান কোনো জবাব দিতে পারে না। মাত্র 6 বছরের একটা শিশু ধুধু মরু প্রান্তরে দাঁড়িয়ে যখন তার মা ইন্তেকাল করেছেন, তিনি বুঝেন না, বারংবার মা মা করে কান্না করেন। আকাশ পাতাল ভারী হয়ে যায়, আল্লাহর রহমতের ফেরেশতারা কান্নায় দিশেহারা হয়ে যায়। ও মালিক, আপনার কি খেলা আমরা বুঝি না। আপনার ইয়াতিম নবী বাবার আদর জীবনে পাইলেন না, সেই নবী মাত্র 6 বছর বয়সে তার মা ইন্তেকাল করলো। যদি মক্কা ইন্তেকাল করত, যদি মদিনা ইন্তেকাল করত, আপনার হাবিবকে সান্ত্বনা দেওয়ার মতো একজন মানুষ থাকতো। কিন্তু ধুধু মরু প্রান্তরে আপনার শিশু নবী মৌত কাকে কয় সেটাই বুঝে না। এমতাবস্থায় আপনি আপনার নবীর মাকেও নিয়ে আসলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতাগণ, তোমরা আমার কুদরতি খেলা বুঝবা না। আমি আমার নবীকে মহানবী বানাবো, আমি আমার নবীকে ইয়াতিমদের সর্দার বানাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী উম্মে আইমানকে বলেন, মা, আমার মাকে তুমি কেন গর্তের মধ্যে রাখছো? আমার মা কেন কোনো কথা বলছে না? দাসী উম্মে আইমান আস্তে আস্তে বালু চাপা দেওয়া যখন শুরু করে দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারলেন না। এত জোরে চিৎকার মেরে বাঘের মতো ক্ষিপ্র হয়ে দাসী উম্মে আইমানের কাঁধের উপরে এত জোরে কামড় বসিয়ে দিল। যখন মাকে বাঁচাইতে পারতেছেন না, দাসী উম্মে আইমান বারবার বারবার বালু চাপা দিয়ে যখন মাকে ঢেকে দিচ্ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী উম্মে আইমানকে ফিরাইতে পারছিলেন না। এজন্য ছোট্ট বাচ্চা না বুঝার কারণে দাসী উম্মে আইমানের ঘাড়ে এমন ভাবে কামড় বসিয়ে দিয়েছেন, দাসী উম্মে আইমান মৃত্যুর আগ পর্যন্ত ওই কামড়ের দাগ যায় নাই। কবরস্থ করার পরে শিশু নবীকে নিয়ে যাইতে পারে না। আমার মাকে কেন গর্তের মধ্যে তুমি রেখে দিলা? আমার মা কেন উঠলো না? দাসী উম্মে আইমান বলেন, মুহাম্মদ, তোমার মা আমিনা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আজকে থেকে আমি তোমার মা। মক্কার দিকে যখন যাত্রা শুরু করে দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নাতিকে ছাড়া কিছুই বুঝতেন না। দেখেন ওই দূর মরু প্রদেশ দিয়ে আসার কথা তিনজন, আসে দুইজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার কলিজার মধ্যে কামড় দিল, না জানি আমার নাতি মাকেও বুঝি হারিয়ে ফেলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদার কাছে এসে দৌড়িয়ে কোলে গিয়ে বললেন, ও দাদা, আপনি দাসী উম্মে আইমানকে জিজ্ঞেস করেন, দাসী উম্মে আইমান কেন আমার মাকে গর্তের মধ্যে রেখে আসলো?
কেন আমার মায়ের শরীরের উপরে বালির চাপা দিয়ে রেখে আসলো, আমার মাকে কেন নিয়ে আসলেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা বুঝতে পারলেন, বললেন, নাতি ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কি পরীক্ষা নিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি খেলা সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই। এভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে ধাপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা নিলেন। তিনার জীবনে কত ঘটনা ঘটে গেল, তিনার জীবনে কত কিছু সংগঠিত হলো। তিনি সর্বোপরি বিশ্ব মানবতার জন্য এমন কল্যাণকর কাজ আর নীতি আর আদর্শ রেখে গেলেন, যেগুলির মাধ্যমে আমরা আজকে উপকৃত হচ্ছি, কিয়ামত পর্যন্ত উপকৃত হইতেই থাকবো। বলি সুবহানাল্লাহ।